নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বুধবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো কালকে না জানো আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছিল। তো এখন কিন্তু বৃষ্টি নেই, এখন সকালবেলা। তো রাত্রিবেলা এত আকাশ ডাকাডাকি কি আর তোমাদের বলবো। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আর নেই। যাই হোক, বৃষ্টিটা হওয়ার খুব দরকার ছিল, তো বৃষ্টিটা হলো। কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটু বৃষ্টি হলে ভালো হতো, গাছপালাগুলো রাস্তাঘাটগুলো এত ধুলো ধুলো হয়েছে কি আর বলি। তো যাই হোক, বৃষ্টিটা হলো, অনেকটাই উপকার হয়েছে। গাছপালা রাস্তার দিকে তাকানো যাচ্ছিল না। যাই হোক, এখন দেখো ঘুম থেকে উঠেছিলাম, উঠে আহ্লাদি সোহাগীকে বের করে দিলাম, দিয়ে এসে তারপরে কিন্তু বাসি কাজকর্ম সেরে নিয়েছি মোটামুটি আর কি, কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে। আর এই তো এখন আমি এই যে আমাদের যে মানে ডাইনিং টেবিলটা, এটার মধ্যে যদিও আমরা খাওয়া দাওয়া করি না, কিন্তু হলো এটার মধ্যে আর কি এই যে খাওয়ার জিনিসপত্র রাখি, তো সেখানের গাছগুলো না কেমন জানি হয়ে গেছে। ওই যে তোমাদের বললাম গাছপালাগুলো যেন মানে বৃষ্টি না পাওয়াতে যেন কেমন হয়ে গেছে। তারপরে এগুলো গাছ তো ঘরে থাকে, তো কয়েকটা পাতা আর কি শুকিয়ে গেছে, গাছটাকে পরিষ্কার করা হয় না কয়েকদিন ধরে। তো এর জন্য ভাবছি যে না আজকে একটু পরিষ্কার করি। আর এদিকে পরিষ্কার করার সময়টাও পেলাম কি, এখনও ওর বাবা গাই ছেঁকে আসেনি। তো ভাবলাম যে এখনও গরুর ঘরে যখন ওর বাবা আছে, তো আমার এদিকে একটু কাজকর্ম হয়ে গেছে, তো এদিকে গাছপালাগুলোর যত্নটা করে নিই। ঘরের গাছপালার যত্ন তো মাঝে মধ্যে করতে হয়, না হলে নোংরা হয়ে যায়। আর কয়েকদিন ধরে তো এত মানে বাতাস আর এত মানে সব মানে কি বলি তোমাদেরকে, চৈত্র মাসের দিকটা না সত্যি অনেকটা বাতাস থাকে। আর এই যে ধুলোবালি উড়ে, আর যতই পরিষ্কার রাখো না কেন তারপরও দেখবে ধুলোবালি ধুলোবালি। তো এই জন্য ভাবলাম আজকে যেহেতু আর কি চা করতে একটু লেট হবে, তো এর মধ্যে আমি গাছগুলো পরিষ্কার করি। আর এই যে রান্নাঘরের গাছগুলোকেও নিয়ে এস মানে নিয়ে আসলাম। এখন কিন্তু এই তো এখন মানে এদের স্নান করিয়ে দিচ্ছি। আর মাঝে মধ্যে এদের যদি স্নান না করাই না একদম দেখতে বাজে লাগে। আর ঘরে যেহেতু থাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু ভালো লাগে না। তো এই যে দেখো এখন প্রতিটা গাছে আর কি ঘরের ভেতরের আর কি রান্নাঘর আর ডাইনিং টেবিলের গাছগুলো আর কি পরিষ্কার করব। ওইদিকে বারান্দায় আছে, ওগুলো আজকে আর করবো না, ওগুলো অন্যদিন করব। একবারে সব কাজ করাটা তো আর সম্ভব না।
যতগুলো গাছ আছে ওই গাছগুলো যদি আমি কাজ করা মানে চালু করি তাহলে আমার অনেকটাই দেরি হয়ে যাবে। এই জন্য ভাবলাম আগে গাছ এই কয়টা গাছ আর কি পরিষ্কার করে নিই। আর দেখো এখন ঘষে ঘষে পাতাগুলোকে আলতো হাতে আর কি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু রান্নাঘরের ওখানে থাকে তেল গাছটাও হয়ে আছে, তো একটু ভালো করে আস্তে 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 করে আমি কিন্তু এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর গাছগুলোকে দেখে তো আমার মনটা ভরে যায়, আর এদের কাজ করতেও আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো ডাইনিং টেবিলটা কিন্তু আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আর সেটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এদিকে রান্নাঘরে মানে তিনটে গাছ ছিল, সেটাকেও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গা মতন কিন্তু রেখে দিলাম। আর দেখো কি সুন্দর চকচক করছে গাছগুলো এখন। আর ওইদিকে আমার কাজকর্ম সারা হতে হতে ওর বাবা আবার আসলো গরু ছেঁকে, তারপরে এই তো দুধ নিয়ে আমি চা বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। বললাম না তোমাদেরকে যে আমার বাসি কাজ মোটামুটি হয়েছে। তো এদিকে দুধ গরম করে আজকে ছেলেকে দুধ আর পাউরুটি দিব, আর বাকি দুধটা দিয়ে চা করে নেব। আর এই তো চারজনের জন্য চার কাপ আর কি চা করে নিয়েছি। তো যেহেতু মেয়ের পরীক্ষা, ছেলের কিন্তু এখন আপাতত পরীক্ষা নেই, পরীক্ষা শেষ হয়ে গেছে, ছোটো মেয়ের খালি পরীক্ষা চলতেছে। তো ওকে একটু খাইয়ে পাঠাবো, এই জন্য ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে কয়েকদিন ধরে না এই করলাগুলো পড়ে আছে, তো ভাবলাম একটু হাত ফাঁকা আছে তো ভাজা করে নিই, ভাজা করে নিলেই খাওয়া দাওয়া হবে। আর এই তো ভাত নামিয়ে যে কালকের ডিম ছিল, তো ছোটো মেয়েকে কিন্তু এখন দিয়ে দিচ্ছি ভাত, আর ছেলে পরে খাবে, যেহেতু দুধ পাউরুটিটা খেয়েছে আর ওর স্কুল নেই, এর জন্য আর কি ওকে পরে দিব। আর এই যে মানে করলা ভাজা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি মেয়েকে খাওয়া দাওয়া দিচ্ছি। ও স্নান করে নিয়েছে আর সঙ্গে পূজাটাও দিয়ে নিয়েছে আর কি। আমার শরীরটা বেশি ভালো না, তো ও আর কি যতটা টুকটাক পারে আর কি করে দিয়ে যায় স্কুলে। তো আজকে যাব অবশ্য রাত্রিবেলা ডাক্তারের কাছে। তো মানে সারাদিনে যে কাজগুলো আছে সেগুলো তো করতে হবে, না করলে হবে না। এদিকে দেখো ছোটো মেয়ে স্কুলে গেল, আর এর মধ্যে ছেলেকেও আমি খেতে দিয়েছিলাম, দিয়ে এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো আবার গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এর তো জায়গা মতন এখন রেখে দিচ্ছি। আর প্রচুর গরম পড়েছে, কি আর তোমাদের বলি, তো সবার ওদিকেই হয়তো গরম, আমি আর কি বলবো। তো মানে বড় ফ্যানটা চালিয়ে দিয়েছি, এই ঘরের উপরের ফ্যানটা না খারাপ হয়ে যাচ্ছে, তো এখন যদিও বড় ফ্যানটার দরকার নেই, অতটা একদম মানে হাওয়াটা দরকার নেই, ছোটো ফ্যান হলেই হয়, মানে উপরের পাখা হলেই হয়। কিন্তু উপরের পাখাটা একদমই নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক করা হচ্ছে না। তো এদিকে দেখো প্রতিটা জিনিসে আবার জায়গা মতন রেখে দিতে হবে। কাজ করতে ইচ্ছে করছে না, তবু কিন্তু কাজ করছি। শরীরটা বেশি ভালো না, তোমাদেরকে তো আগেই বলছি। কয়েকবার যে বিছানার মধ্যে শুচ্ছি আর কয়েকবার করে উঠে উঠে কাজগুলো করে নিচ্ছি, কি আর করব বলো তো। শরীর খারাপ থাকলেও তো আমাদের কাজ করতেই হবে। আমাদের বলে না, ছেলেদেরও অনেক কষ্ট।
সংসার চালানো, তাদের অন্যরকম জ্বালা, আমাদের আবার অন্যরকম জ্বালা। প্রতিটা লোকেরই মানে সংসারের প্রতি এতটা আর কি কষ্ট থাকে, সেটা তো যারা সংসার শুরু করেছে বা সংসার করছে তারাই জানে। ছেলে বলো আর মেয়েরা বলো, সবারই কিন্তু মানে কষ্ট আছে সংসারের ব্যাপারটা নিয়ে। আর এই সংসারকে সুখে রাখার জন্য মানে দুইজনেই আর কি অনেক পরিশ্রম করে, স্বামীও করে বউও করে। তো ওইদিকে আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, আর গুছিয়ে নিয়ে এই তো সকালবেলা কিন্তু ছোটো মেয়ে একবার বিছানা পরিষ্কার করেছিল, আর তারপরে কিন্তু ওই যে পড়াশোনা করেছিল, তো এর জন্যে আবারও একটু নোংরা টোংরা হয়ে গেছে। এখন তো আপাতত ঘর নোংরা করার মতন কোনো লোকই নেই, কারণ ছেলে গেছে ওর জ্যাঠার বাড়িতে, একটু পরে আসবে। তো ওই জন্য আমি আর একবার বিছানার পাতিগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, নিয়ে একটু ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব। আর দেখো মোটামুটি সব কিছু গুছিয়ে গাছিয়েই আছে, একটু মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার করে নিই ধুলোবালিগুলো, সেগুলো আর সবসময় ক্যামেরা বন্দি করা হয় না। তো এই যে দেখো সুন্দর করে কিন্তু গোছানো হয়ে গেল। আর এরই মধ্যে ছোটোটা কান্না করছে, মার কাছে আসবে, তো এই যে নিয়ে আসলাম মাঠে। কি আর মায়ের দুধু খাবে, ও মায়ের মানে আগে আগে বেড়ায় যে ও ঘাস খাবে। ওর কি ঘাস খাওয়ার বয়স হয়েছে বলো তো? তবু একটু একটু করে পাতা মুখে দেয়, হ্যান করে ত্যান করে। তো ওর তামসা দেখার তো আমার অতটা সময় নেই, এই জন্য একটু ডাংডুং দিয়ে আর কি ওকে একটু খাওয়ালাম। এটা খুব মানে কি বলি, এটা আর এক আহ্লাদি জানো, মানে মায়ের কাছে আসলে তো খাই না, মানে উল্টা আরও মায়েরকে যন্ত্রণা করে। তো ওই জন্য ওকে একটু খাইয়ে ঠাইয়ে বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে এই তো ঘরগুলো একদম ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, এর জন্য কিন্তু বৃহস্পতিবারের আগের দিন বুধবার, সেদিন একটু ভালো করে সব কিছু আর কি ঝাড়ু দেওয়া থেকে শুরু করে মোছার থেকে শুরু করে সব কিছু করে নিই। ওই বৃহস্পতিবারের দিন একটু হালকা পাতলা করে দিলেও হয়ে যায়। আর জানোই তোমরা বৃহস্পতিবারের দিন কতটা আমাদের কাজ আর কি থাকে, একদমই এক্সট্রাভাবে কাজ থাকে, পূজা দিতেও অনেক সময় লাগে। এর জন্য কিন্তু আমি বুধবারের দিনে বেশিরভাগ চেষ্টা করি যে আমি কাজগুলো সেরে রাখার, বৃহস্পতিবারের দিন যেন একটু হালকা থাকে। আর শরীরটা যেহেতু ভালো না, এর জন্য কিন্তু মানে ওই শুয়ে বসে থেকে থেকে কিন্তু কাজগুলো করছি, কন্টিনিউ কিন্তু কাজগুলো করতে পারছি না। তো এই যে দেখো ওইদিকে কিন্তু একটা রুম আমার মোছা হয়েছে, আজকে একটা রুমে শেয়ার করলাম, কারণ প্রতিটা রুমে আর ভালো লাগছে না মানে শেয়ার করতে। আর এইদিকে দেখো গরুর খাবার রেডি, আজকে ওর বাবা বাড়িতে নেই, মানে ব্যবসায় গেছে, তো গরুকে আজকে আবার খাওয়াতে হবে। অন্য অন্য দিন শাশুড়ি মাও খাওয়ায়, তো মা আজকে আবার ওই বাড়িতে গেছে, মানে আমার ভাসুরের বাড়িতে, তো বললো যে গরুকে খাওয়িয়ে দিও। তো এই যে দেখো আমাদের রাস্তা, তো রাস্তার এই যে হালত, বললাম না সকালবেলা বৃষ্টি হয়েছে, এই যে একটু বৃষ্টি হলে রাস্তার অবস্থা আমাদের এরকম।
তো চলো এখন গরুগুলোকে খাইয়ে নিই। আর এই যে মানে এত বড় বড় জলের বালতি সব কিন্তু টেনে নিয়ে আসতে হয়। আর এ তো দেখো সবাইকে আলাদা আলাদা খাবার দিয়েছি। এদিকে আহ্লাদি সোহাগী খাচ্ছে, আর এদিকে আমাদের গরুটা খাচ্ছে, আর এই যে ছোট বাছুরটা খাচ্ছে, বড়টা এখনও দেওয়া হয়নি, ওটা পরে খাবে। এগুলোকে খাইয়ে তারপরে বালতি ফাঁকা করব, তারপরে ওটা। তো এদিকে দেখো এই যে আমি আজকে কিন্তু মানে কাজ করতে করতে রান্না বান্না করছি আর কি, অল্প কিছুই, ডাল আর পাঁপড় ভাজা আর করলা ভাজা। আজকে এটুকুই রান্না বান্না, ভালো লাগছে না এই জন্য অল্পই রান্না বান্না করে নিলাম। আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে আর রেডি হয়েছি, এখন ডাক্তারের কাছে যাব। আজকে একাই যাব, কেউ আর যাবে না। মেয়ের পরীক্ষা আর ওর বাবারও সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, এর জন্য আর ওর বাবাকে নিলাম না। তো আমি বললাম যে আমি একাই যাব এখন, তোমাদের যেতে হবে না। আর জানো আজকে ডাক্তারের ওখানে গিয়ে এতটা লেট এতটা লেট হয়েছে কি আর বলি, মানে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বের হয়েছি, রাত দশটা পার হয়ে গেছে আমি বাড়িতে আসছি। একা একা ভয়ও লাগছে, ভালো লাগছিল না। আর এই যে বসে আছি কিন্তু ডাক্তারের ওখানে। তারপরে এই যে দেখো ওষুধপত্র, এখানে ছোটো মেয়ের ওষুধপত্র নিয়েছি আর আমার ওষুধপত্র এই যে এখন তোমাদের দেখাচ্ছি। আর এই যে এগুলো হলো আমার ওষুধপত্র, এতগুলো ওষুধপত্র এখন খাওয়া দাওয়া করতে হবে। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.